আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো Naprosyn-Plus 500/20 এই ওষুধের কাজ কি, দাম কত, কোন কোম্পানি তৈরি করেছেন, এর মধ্যে কি উপাদান রয়েছে, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া জানানোর চেষ্টা করব। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ন্যাপ্রোসিন ট্যাবলেটের মূল উপাদান Naproxen 500 milligram এবং Esomeprazole 20 milligram, দুটি উপাদানের সমন্বয়ে Naprosyn-Plus ট্যাবলেটটি তৈরি করেছেন Radiant Pharmaceuticals Limited. Naproxen এর কাজ মূলত ব্যথা ও প্রদাহ কমায় এবং Esomeprazole এটি গ্যাস্ট্রিক অ্যাসিড কমায়, গ্যাস্ট্রিক থেকে সুরক্ষা দেয়। এই কম্বিনেশনটি মূলত ব্যথার ওষুধের কারণে পাকস্থলীতে যে ক্ষতি হতে পারে তা কমানোর জন্য ব্যবহার করা হয়। এই ওষুধটির কাজ, Naprosyn-Plus ব্যবহার করা হয় হাঁটু, কোমর, ঘাড়, পিঠের ব্যথা, বাত আর্থ্রাইটিস, মাংসপেশি ও জয়েন্টের ব্যথা, দাঁতের ব্যথা, আঘাতজনিত ব্যথা ও ফোলা, মাসিকের তীব্র ব্যথা এর জন্য বেশ কার্যকর। খাওয়ার নিয়ম, যে কোনো ওষুধ খাওয়ার আগে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। তারপরেও প্রাথমিক ধারণা দিচ্ছি, দিনে একবার অথবা দিনে দুবার ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়ার চেষ্টা করুন। খাওয়ার সময় খাবারের আগে, সাধারণত সকালে। ট্যাবলেট ভাঙ্গা বা চিবানো যাবে না, পুরোটা পানি দিয়ে গিলে ফেলতে হবে। যে কোনো ওষুধ অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া খাওয়া উচিত নয়। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বুক জ্বালা, গ্যাস্ট্রিক, বমি বমি ভাব, পেট ব্যথা, মাথা ঘোরা, কোষ্ঠকাঠিন্য ইত্যাদি হতে পারে। কারা সতর্ক থাকবেন? যাদের পেটে আলসার আছে, কিডনি বা হার্টের রোগ, উচ্চ রক্তচাপ, গর্ভাবস্থা, বিশেষ করে শেষ 3 মাস, তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া খাবেন না। আর এই ট্যাবলেটটির দাম 21 টাকা। হ্যালো বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, যে কোনো ওষুধ ছোট ছোট বাচ্চা থেকে দূরে রাখুন।
আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।